So hello man, welcome back to another video. তো Prince সিনেমার মেকার্সরা তারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে শুধু আসছে, তার মানে এটাই নয় যে তারা বুঝে গেছে যে তাদের সিনেমা হিট হবে, শুধুমাত্র এটাই নয়, তারা এটাও বুঝেছে যে অডিয়েন্সকে, এই যে আমি এত বিয়ন্ড লেভেলের অডিয়েন্স পাবো, সেই জিনিসটাকে আমি প্রপারভাবে কি করে এক্সিকিউট করবো। এবং এর পাশাপাশি তারা এটাও বুঝছে যে আমাদের যে প্রোডাকশন হাউসটা প্রথমবারের মতো যে একটা জায়গা করছে অডিয়েন্সের মনের মধ্যে, সেটা যেন কোথাও গিয়ে সেই মানে ব্যাপারটা কোথাও গিয়ে যেন মানে মানুষের কাছে ওই যেন মনে না হয় যে হ্যাঁ শাকিব খান আছে, শুধুমাত্র শাকিব খানকে ব্যবহার করে তার কথা মাথায় রেখেই একটা সিনেমা বানিয়েছে, যেটা হয়তো হাইপে দু তিন দিন চলবে এবং তারপরে সিনেমাটা তো চলবে না। তো সেই ভাবনা চিন্তা যেন না করে মানুষ, তো সেটাই কিন্তু মেকার্সরা প্ল্যানিং করছে। মেকার্সরা কিন্তু এক একটা জিনিসকে প্রপারভাবে ফলো করছে, যার মধ্যে সবচেয়ে ভালো তারা প্রথমত পাইরেসির এগেনস্টে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছে যাতে এই সিনেমাটা পাইরেটেড ভার্সন না আপলোডেড হয়ে যায়। এর পাশাপাশি তারা শাকিব খানের পাশাপাশি এবং আরো তিনজন অভিনেত্রী ভিলেন হিসাবে কোনো বড় নাম, এবং এর পাশাপাশি মেকিং ভিজুয়ালিটি, তার জন্য ডিওপি হিসাবে অমিত রয়। এবং এখন শোনা যাচ্ছে যে এই সিনেমার পুরোপুরি কাস্টিং টিম বা পুরো মেকার্সরা তারা কিন্তু এখন বিদেশে পাড়ি দিয়েছে। কিসের কারণে? সেটা হচ্ছে যে প্রিন্সের রেকির কারণে। Prince সিনেমার রেকির কাজ কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো যে সিনেমার স্কেলটা কত বড় লেভেলের হবে। এই সিনেমাটা মূলত মানে আর পাঁচটা বাংলা সিনেমার মতো হবে না। এই সিনেমাটাকে যেভাবে ডিজাইন করছে তারা, যেভাবে প্ল্যানিং করেছে তারা মেকার্সরা, সেটা একটা অন্য লেভেলেই নিয়ে যেতে চলেছে এই সিনেমাটা। তো মূলতভাবে আমি বিশালভাবে এক্সাইটেড আছি Prince নিয়ে। অল আর এর চেয়ে বড় কথা হচ্ছে ভিলেন হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী হিসাবে যদি ইধিকা থাকে, তাহলে এই সিনেমাটার ক্রেজ আরো বেশি আমার জন্য বেড়ে যাবে। মানে সত্যি কথা বলতে ভালো ভালো অভিনেতারা শাকিব খানের সাথে যদি কাজ করে, সেটা একটা অন্য ধারায় চলে যাবে জিনিসটা। এবং বুম্বাদাকে ভিলেন হিসাবে শাকিব খানের অপোজিটে, সেটা মানে সেই সিনেমাটা কি ক্রেজ হতে পারে দুই বাংলায়, সেটা খালি আবার ভেবে দেখো। তো যাই হোক, আমি বিশালভাবে এক্সাইটেড আছি Prince নিয়ে। Prince রিলেটেড যা যা আপডেট আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, এবং তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.